জয় হিন্দ ফ্রেন্ড, পৃথিবীতে গুরুত্বপূর্ণ কিছু রেখা আছে, তো আমরা সেই সমস্ত রেখা সম্বন্ধে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের পুরো পৃথিবী, পুরো বিশ্ব, আমরা যেটা বলি আমরা গ্লোব। তো আমরা এই সম্বন্ধে কিছু বিস্তারিত তথ্য জানবো, যেমন কিছু গুরুত্বপূর্ণ রেখা। যেমন আমাদের মধ্যে আমরা জানতে পারি যে পৃথিবীতে তিনটি দাগ আছে বা তিনটি আমরা রেখা আছে, তো এটা কেন গুরুত্বপূর্ণ? যেমন এটা পুরোটাই হচ্ছে পৃথিবী। তো পৃথিবীর মধ্যে একটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, আর একটি হচ্ছে মকরক্রান্তি রেখা, আর একটি হচ্ছে নিরক্ষরেখা। এই তিনটি হচ্ছে গুরুত্বপূর্ণ আমাদের রেখা। তো বেসিক্যালি আমরা বলছি যেটা হচ্ছে যে এটা হচ্ছে জিরো ডিগ্রি, যে মাঝ বরাবর যেখানটায় দাগ যাচ্ছে সেটা হচ্ছে জিরো ডিগ্রি, আর মাঝের উপরে যেটা যাচ্ছে এটা বলি আমরা সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি বলি আমরা। আর নিচে যেটা মকরক্রান্তি আছে এটাকেও আমরা সাড়ে তেইশ ডিগ্রি বলে আমরা জানি। তাহলে এই তিনটি কিন্তু আমাদের বেসিক্যালি আমাদের জানা দরকার প্রত্যেকেই। উপরটা হচ্ছে উত্তর মেরু, নিচেটা হচ্ছে দক্ষিণ মেরু। এবার প্রশ্ন হচ্ছে যে আমাদেরকে মাঝ বরাবর যেটা দাগ হচ্ছে এটা পৃথিবীকে আমরা দুটি ভাগে ভাগ করছি, তার জন্য আমরা জিরো ডিগ্রি বলছি। যেমন ধরো এখানটায় আমরা যেমন বললাম এটা পৃথিবীতে, পৃথিবীতে আমরা কি বললাম মাঝ বরাবর যেটা যাচ্ছে সেটা হচ্ছে যে এটা হচ্ছে নিরক্ষরেখা, মানে হচ্ছে জিরো ডিগ্রি, এটা মানে একবারে জিরো, মানে পৃথিবী উপর নিচু আমরা সমান ভাগে ভাগ করেছি। এরকম না যে পৃথিবী সমান ভাগে ভাগ হয়েছে, আমাদের মানে পড়ার সুবিধার জন্য আমরা ভাগ করেছি, যাকে বলছি আমরা জিরো ডিগ্রি। আর তারপরে ঠিক ওপরে এখানটা যেটা যাচ্ছে সেটাকে বলছি আমরা সাড়ে তেইশ ডিগ্রি, যেটাকে বলছি আমরা কর্কটক্রান্তি, সাড়ে তেইশ ডিগ্রি বলছি। আর নিচে ঠিক নিচ বরাবর যেখানটা যাচ্ছে সেটা বলছি আমরা মকরক্রান্তি, তাহলে সেটাকে বলছি সাড়ে তেইশ ডিগ্রি। এই তিনটি ডিগ্রি কিন্তু বেসিক্যালি আমাদের জানা দরকার প্রত্যেকেরই, এবং এই তিনটি ডিগ্রি পরেও কিন্তু আরও ডিগ্রি আছে। তো আমরা এটাকে বলছি আমরা উত্তর মেরু, আর এটাকে বলছি আমরা দক্ষিণ মেরু, এটাকে বলছি আমরা দক্ষিণ মেরু। তা কটি মেরু আছে? দুটি মেরু। এবার চলো প্রশ্ন হচ্ছে যে আর কোনটি কোনটি গুরুত্বপূর্ণ কি আছে। তো দেখো গুরুত্বপূর্ণ হচ্ছে যে এখানটায় যে আমরা যেটা বলছি যে এইটা হলো জিরো ডিগ্রি, যাকে বলছি আমরা নিরক্ষরেখা বা বিষুবত রেখা। তারপরে চলে এলাম সাড়ে তেইশ ডিগ্রি, এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি, তাকে বলছি আমরা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। আর ঠিক তার নিচে হচ্ছে যে সাড়ে তেইশ ডিগ্রি, যাকে বলছি আমরা মকরক্রান্তি রেখা। দেখো প্রশ্ন হচ্ছে যে এটা হচ্ছে সূর্যর বাড়ি, এটা মনে করো সূর্য। তো সূর্য বেসিক্যালি এই এই স্থানে কিন্তু সূর্য বেশিক্ষণ থাকে। কর্কটক্রান্তি রেখা থেকে মকরক্রান্তি রেখা এই সূর্য তাপ বেশি কিন্তু এত দূর পর্যন্তই কিন্তু যেতে পারে, এর থেকে তাপ কিন্তু সূর্যর বেশি খুব বেশি উপরে যেতে পারে না, এখানটায় অনেক তাপ থাকে। তো সূর্য খুব জোর এখান থেকে এত দূর যাবে। আর সূর্য বলবে যে কর্কটক্রান্তির কত দূর পর্যন্ত, কর্কটক্রান্তি হচ্ছে যে পুরো এই দাগ পর্যন্ত হচ্ছে পুরো কর্কটক্রান্তি, তার জন্য একে বলছে উষ্ণ। দেখো এখানটায় লেখা আছে উষ্ণ। তাহলে এখানটায় উষ্ণ লেখার কারণ হচ্ছে যে এখানটায় উষ্ণ কারণ সূর্য তাপ খুব জোর বেসিক্যালি এত দূর পর্যন্ত যেতে পারবে আর এখানটায় এত দূর পর্যন্ত যেতে পারবে, তার জন্য এত দূর গরম স্থান। কর্কটক্রান্তি থেকে মকরক্রান্তি হচ্ছে গরম স্থান। বাদ বাকি যে সমস্ত আছে, যেমন ধরো এবার এখানটায় বাদ বাকি এখানটা হচ্ছে শীতল, মানে যত উপর ধরো এটা সূর্য, সূর্যের আলো খুব জোর এত দূর যাবে, তারপরে কিন্তু সূর্যের আলো এপাশে আর অত যেতে পারবে না। কারণ যেতে না পাওয়ার কারণ হচ্ছে যেমন এপাশে সূর্যের আলো যেতে পারবে না, কারণ হচ্ছে সূর্যের আলো তো কত দূর যাবে, যেমন ঠিক একই রকম এপাশে দেখো সূর্যের আলো খুব এখানে মকরক্রান্তি পর্যন্ত আসবে, তারপরে কিন্তু হিমমণ্ডল মানে হচ্ছে যে কুমেরু বৃত্ত চলে যাচ্ছে, এখানটায় হচ্ছে সুমেরু বৃত্ত চলে যাচ্ছে। সুমেরু বৃত্ত কুমেরু বৃত্ত চলে যাওয়ার কারণে সূর্যের আলো আস্তে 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 ঠান্ডা পড়ে যাচ্ছে এবং ঠান্ডা হতে গিয়ে এখানে এখানটায় শীতল হয়ে যাচ্ছে। ঠিক একই রকমই কুমেরু বৃত্ততে এখানটায় শীতল হয়ে যাচ্ছে। তার জন্য আমরা দেখি যে উত্তর মেরুতে বরফ জমে আছে এবং দক্ষিণ মেরুতে বরফ জমে আছে। বরফ জমে থাকার মেন কারণ হচ্ছে যে সূর্যের আলো সঠিকভাবে পৌঁছাতে পারে না। আর একটা গুরুত্বপূর্ণ যে সূর্যের আলো সঠিকভাবে পৌঁছাতে না করার পর মানে পৌঁছানো পর্যন্ত যে উত্তর মেরুতে ছ মাস দিন থাকে, দক্ষিণ মেরুতে ছ মাস রাত্রি থাকে। তার কারণ হচ্ছে যে ধরো মরক্রান্তি যেমন হচ্ছে আমাদের ভারতবর্ষ, আমরা কোথায় বাস করি ভারতবর্ষতে, তো এক সময় আসে যে এখন বর্ষার সময় আসছে ভারতবর্ষতে, তো সূর্য কোথায় চলে আসছে যে আমাদের জুন জুলাই মাসে কর্কটক্রান্তি, যেটা হচ্ছে কর্কটক্রান্তি ধরো সাড়ে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি কর্কটক্রান্তি, এর উপরে কিন্তু এইখানটায় সূর্য চলে আসছে। এবং এইখানটায় সূর্য চলে আসার কারণে যত রকমের আমাদের নিচে মাটির নিচে যে সমস্ত জল ছিল সূর্য সব উপরে তুলে নিয়ে এবার কিন্তু আমাদের বর্ষা শুরু হচ্ছে। এবার আমাদের বর্ষা শুরু হওয়ার কারণ পেছনে হচ্ছে আমাদের বর্ষা এখানটায় শুরু হচ্ছে, কিন্তু আমাদের এখানটায় বর্ষা শুরু হচ্ছে সেই সময়তেই কিন্তু এই কর্কটক্রান্তি রেখাতে যেমন বর্ষা শুরু হচ্ছে সেই সময়তে কর্কটক্রান্তিতে এখন বর্ষা শুরু হচ্ছে। তো কর্কটক্রান্তিতে যদি বর্ষা শুরু হয়, এই কর্কটক্রান্তিতে যদি বর্ষা শুরু হয়, কিন্তু এই মকরক্রান্তি রেখার যে নিচে আছে এখানটায়, এখানটায় কিন্তু এখন বর্ষা শুরু হয়নি। এখানটায় এখন যেমন যদি এখন তুমি চলে যাও এই সাইডে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এখানটায় এখন ঠান্ডার সময়। আমাদের এখন এখানটায় উত্তর ভারতে যেমন হচ্ছে আমি উত্তর লিখছি, উত্তর ভারতে এখন যদি গরম হয় তো দক্ষিণ ভারতে মানে দক্ষিণ ভারতের হালকা নিচের দিকে যাও যদি, তো হালকা ঠান্ডা ঠান্ডা ভাব পাওয়া যাবে, কিন্তু এরকম না যে একবারে প্রচুর ঠান্ডা থাকবে। তার নিচে দক্ষিণ ভারতের পরে যদি শ্রীলঙ্কা পার হয়ে যাও, শ্রীলঙ্কা পার হয়ে যাওয়ার পর যদি ইন্দোনেশিয়া পৌঁছে যাও, ইন্দোনেশিয়া পৌঁছানোর পর যদি অস্ট্রেলিয়া পৌঁছে যাও যদি, তাহলে কিন্তু এখন ওখানটায় ঠান্ডা চলছে। তো পুরো পৃথিবী একটা ব্যালেন্সে আছে, উত্তর গোলার্ধের আবহাওয়া আলাদা হবে, দক্ষিণ গোলার্ধের আবহাওয়া আলাদা হবে। তার জন্য আমরা কি বলছি, কর্কটক্রান্তিকে দেখো পৃথিবী এই রেখাগুলো গুরুত্বপূর্ণ রেখা, যে এখানটায় দেখো হচ্ছে যে প্রথমে দেখলাম আমরা এটা হচ্ছে উত্তর হিমমণ্ডল সাড়ে ছেষট্টি ডিগ্রি, তারপরে আমরা বলছি যে নীতিশ মণ্ডল বা নীতিশ মানে শীত, এখানে এইখানটায় এটা থাকে, এটা শীত প্লাস উষ্ণতা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখানটায় হচ্ছে পুরোটা গরম, কর্কটক্রান্তিতে হচ্ছে তেইশ সাড়ে তেইশ ডিগ্রি, পুরোটাই গরম। নিরক্ষরেখা উষ্ণমণ্ডল, এখানটায় প্রচুর গরম থাকে। কর্কটক্রান্তি রেখা এখানটাও সাড়ে তেইশ ডিগ্রি, এখানটা প্রচুর গরম থাকে। গরম হতে হতে যখন ঠান্ডা হয়ে যাচ্ছে ওখানে নীতিশমণ্ডল, তখন এটা বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে দক্ষিণ হচ্ছে হিমমণ্ডল, এখানটায় বরফ জমে থাকে। তাহলে উত্তর মেরুতে এবং দক্ষিণ মেরুতে প্রচুর গরম জমে থাকে এবং এর জন্য আমাদেরকে জানতে হবে যে হচ্ছে পৃথিবীর তাপীয় মণ্ডল। তাহলে এর নেক্সট ভিডিওতে আমরা বিস্তারিতভাবে পৃথিবীর তাপীয় মণ্ডলটা আলোচনা করব। জয় হিন্দ।